সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার বহু পরিযায়ী শ্রমিক কর্মরত বিভিন্ন রাজ্যে। Murshidabad জেলার শ্রমিকদের দক্ষতার রাজমিস্ত্রির ওপরে। তবে পুঁথিগত হাতে কলমে না শিখলেও অনেকেই কাজ শিখে আজ বিভিন্ন জায়গায় কর্মরত। তবে এবার হাতে কলমে আরও দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দিতে এগিয়ে এলো রাজ্য লেবার কমিশনারেট। উৎকর্ষ বাংলা Murshidabad এর উদ্যোগে Berhampore এ আয়োজিত হলো পরিযায়ী শ্রমিকদের নিয়ে বিশেষ প্রশিক্ষণের।
বিশেষ করে বাড়ির মহিলারাও তৈরি হয়। হ্যাঁ, আম কিন্তু কম্পালসারি, তাতে আচার হয়, জ্যাম হয়, জেলি হয়, পাকা আম। ঘটনাজনিত কারণগুলো যদি একটু আইডেন্টিফাই করে এইটার বিষয়ে সতর্ক বা কিছু সতর্কতা অবলম্বন কি উদাহরণ হিসাবে থাকবে এবং Murshidabad জেলা ইতিহাস সৃষ্টি করলো এই কারণেই যে এটুকু বলতে পারি যে না, আমরা পিছিয়ে পড়া নই, স্যারদের অন্য রাজ্যে মার্কেটিং করে তাদের অর্থনৈতিক অবস্থা ভালো করা যায়, সেইটা একটু দেখার অনুরোধ করছি। কারণ হয় পরিযায়ী শ্রমিকদের তো সমস্যা, তো আমরাও চেষ্টা করি যে তাদেরকে হিন্দি বা অন্য ভাষা যেন শিখে।
আমাদের Murshidabad জেলায় আমাদের শ্রম দপ্তর, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে শ্রম দপ্তরের একটি বিভাগ, প্লাস আমাদের উৎকর্ষ বাংলা টেকনিক্যাল এডুকেশন, সবটা মিলিয়ে জেলা প্রশাসনের তিন চারটে দপ্তর একত্রিত হয়ে আমরা প্রথম, রাজ্যের মধ্যে প্রথম আমরা এই পরিযায়ী শ্রমিক অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কারদের একটা একটা শর্ট টার্ম প্রশিক্ষণ দিলাম আমরা। এটা দিয়ে আমরা দেখলাম যে কি কি আমাদের এই প্রশিক্ষণ দিতে গিয়ে কি কি সুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, এবং এই তিন দিনের প্রশিক্ষণ শিবির আমাদের অত্যন্ত সফলভাবে সম্পন্ন হলো এবং আমাদের স্টেট থেকেও প্রতিনিধিরা এসছেন ডিপার্টমেন্ট থেকে, এবং আমরা একটা প্রশ্নোত্তর পর্বও করলাম এবং আমাদের এখানে যে প্রশ্ন বা উত্তর যা পেলাম আমরা, তাতে তিন চারটে বিষয় রয়েছে যেগুলো আমাদেরকে ওদের সাথে আলোচনা করতে হচ্ছে, যেমন লিগাল বিষয়, আইনি বিষয়গুলো রয়েছে, ভাষাগত একটি বিষয় রয়েছে, এছাড়া হচ্ছে ওনারা যখন কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতে যাচ্ছেন সেখানে ওনাদের পারিশ্রমিক পাওয়ার বিষয়টি রয়েছে। এগুলো আমাদের এই তিন দিনের প্রশিক্ষণ শিবিরে কিন্তু বিশেষভাবে উঠে এসেছে। তো সেগুলো যেহেতু রাজ্য সরকার একটা বিশেষভাবে পরিযায়ী শ্রমিকদের নিয়ে একটা আলাদা বিশেষ নজর দেওয়া, একটা দপ্তর তৈরি করে আলাদা করে বিভাগ তৈরি করে দেখছেন, সেই জন্য আমরাও জেলা স্তরে এই কাজটি করছি। এই প্রশিক্ষণের কাজটি আরও এগিয়ে যাবে, আমরা আরও ব্যাচ ওয়াইজ করব এবং পরিযায়ী শ্রমিকদের যারা বাড়িতে আসছে তাদেরকে আমরা ট্র্যাক করছি এবং তারা যখনই আসছে তাদের সাথে আমরা যোগাযোগ করে আমাদের ওই সময়কালের মধ্যেই তাদের স্কিল ডেভেলপ করাচ্ছি, যাতে আরও বেশি করে তারা দক্ষতা অর্জন করতে পারে এবং রাজ্য এবং রাজ্যের বাইরেও যাতে তাদের শ্রমের মূল্য আরও বেশি পরিমাণে পায়।
উপকৃত হলাম যেগুলো আমাদের হয়তো ভাষাগত বুঝতাম না, জানতাম না। আমরা প্র্যাকটিক্যালে সব কাজ করি, কিন্তু মানে ভাষাগত ব্যাপার, যে ইঞ্জিনিয়ারের ভাষা কিংবা একটা কোম্পানিতে কাজ করতে যাব, সেই কোম্পানি যে ক্যাটাগরি, যে সিস্টেমে কাজ করতে হয়, সেগুলো আমাদেরকে স্যারেরা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে এবং আমাদের একটা পরীক্ষা নিল লিখিতভাবে। সেই পরীক্ষাটাও স্যারেরা তার আগে আমাদেরকে যে ট্রেনিংটা দেওয়ালো, তা দেখলাম যে পরীক্ষাটা আমরা মোটামুটি ঠিকঠাক দিয়েছি, মানে ট্রেনিংটা খুব সুন্দর হয়েছে। আমি চাইবো আমাদের Murshidabad বলে নয়, যারাই শ্রমিক, আমাদের মতো যারা পরিযায়ী শ্রমিক হোক কিংবা আমাদের স্থানীয় হোক, যাই হোক, সবাই যাতে আমাদের এই ট্রেনিংয়ে আসে, আমি তাদেরকে আবেদন করব। এখান থেকে অনেক কিছু আমরা উপকৃত হয়েছি এবং আমরা কোনোদিন আশা করতে পারিনি, প্রত্যাশা করতাম যে আমরাকে আমরা যে পরিযায়ী শ্রমিক, আমাদের একটা সম্মান হোক, সেই সম্মানটুকু আমাদের স্যারেরা অবশ্যই দিয়েছে। অনেক মানে স্যারেরা আমাদেরকে হেল্প করেছে এই দিক থেকে। যে অনেকটাই লাগবে, মানে সম্পূর্ণভাবেই কাজে লাগবে। যেই ট্রেনিংগুলো দেওয়া হলো এগুলো আমাদের জানা ছিল না। ব্যাপারটা আমরা হাতে কাজ করি বলে সুপারভাইজার ইঞ্জিনিয়ার আমাদেরকে প্ল্যান দিয়ে দেয়, দেখিয়ে দেয়, কিন্তু এই যে ভাষাগত ব্যাপার, তারপরে কোথায় কি কি ব্যবহার করতে হবে, হ্যাঁ, সেই সব জিনিসগুলো স্যারেরা আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। এবং কোন আমরা যে যন্ত্রগুলো নিয়ে কাজ করি সেই যন্ত্রগুলোরও ভাষা আমরা জানতাম না, যেটা ইংরেজিতে কি বলে কিংবা অন্য আরও সব যেসব ভাষাগুলো আছে তা তাতে কি বলে, এগুলো আমরা জানতাম না। স্যারেরা খুব সুন্দরভাবে আমাদেরকে হেল্প করেছে এই বিষয়ে। আমি লালগোলা ব্লক, আমার নাম রুহুল আমিন, পরিযায়ী শ্রমিক। আমি বাইরে ওই তো মানে রাজমিস্ত্রি কাজ করি এবং ওই যে যে রডের কাজ হয়, যে হাই রাইজ বিল্ডিং হয়, সেগুলো শাটারিং, তারপরে হচ্ছে রড ব্যান্ডিং, এসব কাজগুলো আমরা করি, মানে রাজমিস্ত্রির মধ্যেই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.